যুদ্ধ ছাড়া মুক্ত হবে না। আপনারা দেখবেন যে ওদের অনেকে স্লোগান দেয়, "From the river to the sea, Palestine will be free." তারা এটা বলে। তারা মনে করে 7ই অক্টোবরের অ্যাটাককে তারা প্রশংসা করে। তারা মনে করে এটা হলো ডিকলোনাইজেশন হচ্ছে, ডিকলোনাইজেশন সবচেয়ে ভালো রূপ এটা। তো তার বুঝ আর আপনার বুঝের মধ্যে তফাৎ কি? তফাৎটা হলো যে আপনি মনে করছেন যুদ্ধ দিয়ে মুক্ত হবে, আপনার কাছে উত্তরটা আছে, আপনার কাছে গন্তব্যটা আছে, কিন্তু গন্তব্য পর্যন্ত কিভাবে যাবেন এটা আপনি জানেন না। আপনি একটা অঙ্কের উত্তরটা আপনি মুখস্থ জানেন বা কেউ আপনাকে বলে দিচ্ছে, আপনি ওটা লিখছেন, কিন্তু আপনি অঙ্কটা মিলাই আনতে পারতেছেন না। এটা হলো সমস্যাটা। সো এই কথাগুলো এতক্ষণ আমি যেটা বললাম, যে আমি যে বললাম এইভাবে হবে না, এইভাবে হবে না, এইভাবে হবে না, এটা বলার কারণটা হলো ওই চিন্তার জটগুলো মুক্ত খোলা, খুলে দেওয়া, যাতে করে আপনার চিন্তাটা স্পষ্ট হয়। আল কুদসকে মুক্ত করতে হলে অবশ্যই জিহাদ করতে হবে এবং এটা একটা উম্মা কেন্দ্রিক প্রচেষ্টা হতে হবে। এটা কোনো নির্দিষ্ট এক জায়গায় করে আপনি করতে পারবেন না। জিহাদটা শুরু ফিলিস্তিনে হবে না, এটা শেষটা ফিলিস্তিনে গিয়ে হবে। ইতিহাসে এভাবেই বারবার হয়েছে। ওমর ইবনুল খাত্তাবের সময় কি হয়েছিল চিন্তা করেন, সালাউদ্দিন আইয়ুবের সময় কি হয়েছিল চিন্তা করেন, শুরুটা কখনোই ফিলিস্তিনে হয় না, শেষটা ফিলিস্তিনে গিয়ে হয়েছে। এবং এই জন্য প্রথমে মুসলিম মেজরিটি দেশগুলো আছে সেগুলোকে আপনার স্বাধীন করতে হবে, সেকুলার সিস্টেম থেকে বের হয়ে সেখানে ইসলামী শরিয়া আনতে হবে। We must replace these tyrannical puppets with men of God. মুত্তাকিদের দিয়ে ওই জায়গায় ইসলামী শরিয়া আনতে হবে, তা না হলে আপনি মুক্ত করতে পারবেন না। এটা হলো বাস্তবতা। এবং এই পরিবর্তনটা এটা একটা বৈপ্লবিক পরিবর্তন, এটা ব্যালট বক্স দিয়ে আসবে না, এটা কোনোদিনও ব্যালট বক্স দিয়ে আসবে না। অনেক চেষ্টা করা হয়েছে, আসবে না। সেটা আফগানিস্তানে যেভাবে আসবে সব জায়গায় এভাবে আসবে এটা জরুরি না। স্থান, কাল, পাত্র, প্রেক্ষাপট ভেঙে ভেদে পরিবর্তন আসতে পারে, কিন্তু পরিবর্তনটা বৈপ্লবিক হইতে হবে। এটা আপোষের কোনো পরিবর্তন হলে হবে না। এবং মূল বিষয়টা সিম্পল, কিছু ভূখণ্ডের উপর আহলুস সুন্নাহ ওয়াল জামাত তামকিন রাখবে, শাসন কর্তৃত্ব রাখবে, তারপর সেই ভূখণ্ডগুলোকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে আপনাকে সামরিক শক্তি তৈরি করতে হবে, তারপর ধাপে ধাপে জিহাদের মাধ্যমে আল কুদসকে মুক্ত করতে পারবেন। এটা হলো অ্যান্সার। এবং এই তামকিন অর্জনের কাজটা সব মুসলিম ভূখণ্ডে আপনি একসাথে করতে পারবেন না, কারণ সব মুসলিম ভূখণ্ডের অবস্থা এক না। আপনি চিন্তা করেন, বাংলাদেশে ইসলামী ইমারত হওয়া আর সিরিয়াতে ইসলামী ইমারত হওয়া কখনো একরকম না। বাংলাদেশ আর ইসরায়েলের মধ্যে বা আল কুদসের মধ্যে 6টা দেশ আছে, Jordan, Iraq, Iran, Afghanistan, Pakistan এবং মোদির ভারত। আনরিয়েলিস্টিক, আপনি ওখান থেকে যেতে পারবেন না। কিন্তু সিরিয়ার সাথে ডিরেক্ট বর্ডার আছে। কাজেই এই বাস্তবতাটা বুঝতে হবে যে কোন জায়গায় ফোকাস করতে হবে, কোনভাবে কাজ করতে হবে। তবে মূল সমাধান ওই জায়গাতেই, যেটা আমি আবারও বলতেছি, আল কুদসের নিকটবর্তী মুসলিম ভূখণ্ডে তামকিন অর্জন করতে হবে, শাসন কর্তৃত্ব অর্জন করতে হবে, তারপর সেগুলোকে কেন্দ্র হিসেবে ব্যবহার করে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে, তারপর ধাপে ধাপে জিহাদের মাধ্যমে আল আকসার দরজায় গিয়ে পৌঁছাতে হবে। এটা আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে ফ্যান্টাসি, আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে এটা অনেক কঠিন একটা সলিউশন, কিন্তু এটাই সবচেয়ে প্র্যাগম্যাটিক সলিউশন। এবং এটার উদাহরণ ইতিহাস থেকে আছে। আমি আবারও বলতেছি, উমর রাদিয়াল্লাহু আনহুর সময় চিন্তা করেন কিভাবে মুসলিমরা আল আকসা মুক্ত করছিল। প্রথমে মদিনার উপরে শাসন কর্তৃত্ব তামকিন, তারপর জাজিরাতুল আরবের উপরে, তারপর সিরিয়ার কিছু অঞ্চলে, তারপর আল আকসায়। সালাউদ্দিন আইয়ুবীর সময় কিভাবে হয়েছে? সিরিয়ার কিছু অঞ্চলে, তারপর মিশরে, তারপর আল আকসায়। এভাবেই হয়েছে। এবং আপনি যদি বলেন যে এটা তো ঠিক আছে অনেক আগে হয়েছে, বর্তমান সময়ে এভাবে হবে কিনা, বর্তমান সময় হবে, আপনার সামনে উদাহরণ আছে।
ইরানের কথা চিন্তা করেন, ইরানের ব্যাপারে আমরা বলছি যে ইরানের মাধ্যমে এটা মুক্তি।